তো বন্ধুরা, কল্পনা করুন, বিশাল সমুদ্রের মাঝখানে একটা জাহাজ, চারিদিকে শুধু নীল জল আর শান্ত পরিবেশ। হঠাৎ দূর থেকে ছুটে আসে জলদস্যুদের দ্রুতগামী নৌকা, তাদের চোখে লোভ আর হাতে অস্ত্র। এই রোমাঞ্চকর দৃশ্যের কেন্দ্রে রয়েছেন Captain Philips, একজন সাধারণ মানুষ। তিনি তার অসাধারণ সাহস আর বুদ্ধিমত্তা দিয়ে লড়াই করেছেন জীবন মরণের সঙ্গে। Captain Philips শুধু একটা সিনেমা নয়, এটি দু হাজার নয় সালের সত্য ঘটনার এক অবিশ্বাস্য গল্প। টম হ্যাঙ্কসের দুর্দান্ত অভিনয় জীবন্ত হয়ে ওঠা Captain Philips আমাদের দেখান কিভাবে একজন নেতা চরম বিপদেও হাল না ছেড়ে দিয়ে নিজের সঙ্গীদের জীবন বাঁচানোর জন্য সবকিছু দিয়ে লড়ে। তাহলে বেশি উত্তেজনা না বাড়িয়ে শুরু করা যাক দর্শক বন্ধুরা। তো মুভির শুরুতে সোমালিয়া বিচ দেখা যায়। সেখানে কিছু লোক আসে গাড়ি করে, যাদের কাছে অস্ত্রও ছিল। সেই লোকগুলোর মধ্যে একটা লোক বিচে থাকা লোকগুলোকে বলে, তোমাদের এবারে একটা বড় জাহাজ ডাকাতি করতে হবে। আসলে এই লোকগুলো সমুদ্রের ডাকাত ছিল। বিচে থাকা লোকগুলো এদের সাথে যেতে যায়, কারণ সেখানে টাকার খুব অভাব ছিল, আর তারা সেই লোকগুলোর সঙ্গে ডাকাতি করতে গেলে টাকাও পাবে। এবার দুটো ছোট বোট আর একটা বড় বোট সমুদ্রের দিকে বেরিয়ে পড়ে। এই বোটগুলোতে যতজন ডাকাত ছিল তারা তাদের বোটের স্ক্যানারে সমুদ্রে থাকা সমস্ত জাহাজকে স্ক্যান করতে থাকে। তারা দেখে সমস্ত জাহাজ একে অপরের পাশাপাশি ছিল, মানে সেই জাহাজগুলোতে ডাকাতি করতে গেলে তাদের ধরা পড়ার সম্ভাবনা ছিল। তখন এই হঠাৎ এরা একটা জাহাজ দেখতে পায় যে সবার থেকে অনেকটাই দূরে ছিল। এই জাহাজটা মোমবাসা নামক দ্বীপে যাচ্ছিল। আসলে সামুদ্রিক ডাকাতরা সেই জাহাজের সিগন্যাল ফ্রিকোয়েন্সি হ্যাক করে নিয়েছিল, সেই জন্য জাহাজে বলা সব কথা তারা বোট থেকে সব শুনতে পাচ্ছিল। এই সামুদ্রিক ডাকাতগুলো জানতে পেরে যায় যে সেই জাহাজ তারা যে জায়গায় এখন আছে সেই পথ দিয়েই যাবে। এবার জাহাজকে দেখানো হয়, যেটা একটা মালপত্র বহন করা জাহাজ ছিল, মানে সহজ কথায় কার্গো শিপ ছিল। এই জাহাজের যে ক্যাপ্টেন ছিল তার নাম ছিল ক্যাপ্টেন রিচার্ড ফিলিপস। রিচার্ড আগে থেকেই জানতো যে যে পথ দিয়ে তারা যাবে বলে ঠিক করেছে সেই পথ ছিল বিপদে ভরপুর। এই পথেই সবসময় সামুদ্রিক ডাকাতদের দেখতে পাওয়া যায়, এই জন্য সে আগে থেকেই অনেকটা সতর্ক হয়ে যায়। এরপর Captain Philips যখন তার দূরবীন দিয়ে সমুদ্রে দেখে, সে দেখে দূরে কেউ তাদের জাহাজের দিকে খুব স্পিডে আসছে, কিন্তু এখন তারা অনেক দূরে ছিল। তারা যখন তাদের জাহাজের রেডারে সেই বোট দুটোকে দেখতে পায়, তারা এবার শিওর হয়ে যায় সত্যি কেউ তাদের ফলো করছে। তখন ক্যাপ্টেন তার সঙ্গীদের বলে, জাহাজকে পাঁচ ডিগ্রি লেফটে করো। এবার তার সঙ্গীরা ক্যাপ্টেনের কথা মতো তাদের জাহাজকে লেফটে মুভ করে, কিন্তু তাও সেই বোটগুলো তাদের পিছন ছাড়ে না, বরং আরো স্পিডে তাদের দিকে এগিয়ে আসতে থাকে। তখন Captain Philips বুঝে যায় এই বোটগুলোতে সামুদ্রিক ডাকাতরা আছে, যারা তাদের জাহাজে ডাকাতি করার জন্য আসছে। এই খবরটা ক্যাপ্টেন সঙ্গে সঙ্গে ম্যারিটাইম ট্রেড অপারেশন সংস্থা, যেটা দুবাইয়ে অবস্থিত, সেখানে দেয়। সেখান থেকে ক্যাপ্টেনকে বলা হয়, আমরা তোমার রিপোর্ট নিয়ে নিয়েছি, তোমরা চিন্তা করো না, আর সব দরজা বন্ধ করে রাখো। এমনও হতে পারে তারা হয়তো জেলে মাছ শিকারের জন্য এসেছে। Captain Philips তার সব কথা শুনে এটা বলে ফোন কেটে দেয় যে তারা জেলে না, সামুদ্রিক ডাকাত। Captain Philips আবারও তার দূরবীন দিয়ে সেই বোটগুলোর দিকে দেখে। সে দেখে সেই সামুদ্রিক ডাকাতগুলো তাদের জাহাজ থেকে মাত্র এক মাইল দূরে আছে। আর এটাও দেখে যে সেই বোটে যতগুলো লোক ছিল প্রত্যেকের কাছেই অস্ত্র ছিল, মানে আর সন্দেহের কোনো কারণ নেই যে এরাই আসলে সামুদ্রিক ডাকাত। ক্যাপ্টেন ফিলিপস রেডিওর সাহায্যে পুলিশের সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করে। আগেও সে পুলিশের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিল, কিন্তু সে অসফল ছিল। কিন্তু এইবার যখন সে ট্রাই করে, সে পুলিশের সঙ্গে যোগাযোগ তৈরি করতে সফল হয়। সে পুলিশকে বলে, আমাদের জাহাজের পিছনে দুটো বোট আসছে, সেই বোটে থাকা সমস্ত লোকের কাছে অস্ত্রও আছে, আর এমনও হতে পারে যে সেই ছোট বোটগুলোর পিছনে তাদের বড় বোটও আছে। আসলে ফিলিপস এটা আগে থেকেই বুঝে গিয়েছিল যে সেই সামুদ্রিক ডাকাতগুলো তাদের কথাগুলো শুনছিল। যখন সেই ডাকাতগুলো তাদের কথা শুনছিল তখন ক্যাপ্টেন ফিলিপস তার ভয়েস বললে মাইকে বলে, পাঁচ মিনিটের মধ্যে তোমাদের কাছে মিলিটারি হেলিকপ্টার পৌঁছে যাবে। আসলে এইবারও ফিলিপস পুলিশের সাথে যোগাযোগ করতে অসফল ছিল, তাই সে তার গলা চেঞ্জ করে মাইকে এসব কথা বলেছিল যাতে এই কথাগুলো ডাকাতরা শোনে আর ফেরত চলে যায়। সহজ কথায় সে তাদের বোকা বানাচ্ছিল। ফিলিপস যেমনটা ভেবেছিল তেমনটাই হয়। দুটো বোটের মধ্যে একটা বোট ফেরত চলে যায়, কারণ তারা সেনার সাথে কোনো ঝামেলায় জড়াতে চায় না। ওদের পিছনে একটা বড় বোটও ছিল যেখানে একটা বয়স্ক লোককে দেখানো হয়। সেও ক্যাপ্টেনের এই কথাগুলো শুনে ভয় পেয়ে যায় আর সেই জাহাজকে ফলো করা বন্ধ করে দেয়। কিন্তু একটা বোট এখনও সেই জাহাজের পিছনে যেতে থাকে। সেই বোটে চারজন সামুদ্রিক ডাকাত ছিল। ক্যাপ্টেন ফিলিপস একটা আইডিয়া বার করে আর তার সঙ্গীদের বলে এই বোটটাকে জলের ঢেউয়ে আটকে দিতে হবে। এই জন্য সে তাদের জাহাজের স্পিডও কমিয়ে দেয় আর জাহাজটাকে বাম দিকে নিয়ে যায়, যার ফলে জলের বড় বড় ঢেউ উঠতে থাকে। সেই ঢেউয়ে পড়ে চারজন সামুদ্রিক ডাকাত যে বোটে ছিল সেই বোটের ইঞ্জিন খারাপ হয়ে যায়। এবার ক্যাপ্টেন ফিলিপসের জাহাজ তাদের থেকে অনেক দূরে চলে যায়। রাতে জাহাজের কর্মচারীরা একটা মিটিং করে, যেখানে এটাই আলোচনা করা হয় যে আবার যদি সেই সামুদ্রিক ডাকাতরা ফিরে আসে তাহলে তারা এবার কি কি করবে। ক্যাপ্টেন ফিলিপস জাহাজের সব কর্মচারীকে বলে, ওরা ফেরত এলে আমরা ওদের আটকাবো যেভাবে আজকে ওদের আটকেছি। জাহাজের সব কর্মচারীগুলোর মধ্যে একটা কর্মচারী বলে, আমাদের কাজ ওদের আটকানো নয়, বরং এই জাহাজকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া, কেননা আমরা অন্য কোনো পথ দিয়ে যাই এই সামুদ্রিক ডাকাতগুলোর থেকে অনেক দূরে। যদি জাহাজকে আরও স্পিডে নিয়ে যায় তাহলে আট ঘন্টায় আমরা দেড়শো থেকে দুশো কিলোমিটার আগে চলে যেতে পারবো। ক্যাপ্টেন ফিলিপস সবাইকে বোঝায়, আমরা এখন আফ্রিকার যে অংশে আছি সেখানে সামুদ্রিক ডাকাতদের পাঁচটা আলাদা গ্রুপ কাজ করে। প্রত্যেক তিনশো মাইল যাওয়ার পর আমাদের আলাদা আলাদা গ্রুপের সাথে মোকাবিলা করতে হবে। এই জন্য আমাদের যে পথ ঠিক করা আছে সেই পথে গিয়ে যত তাড়াতাড়ি সম্ভব মোমবাসা পৌঁছায় সেটাই ভালো হবে। এবার এরা সেই দিকেই বেরিয়ে পড়ে। কিন্তু পরের দিন তারা আবার দেখে সেই চারজন সামুদ্রিক ডাকাত যারা তাদের পিছন করছিল, যাদের বোর্ডও খারাপ হয়ে গিয়েছিল, তারা আবার সেই জাহাজের পিছন করতে থাকে। ক্যাপ্টেন ফিলিপস এটা দেখে পুলিশকে ফোন করে আর একবারেই তারা পুলিশের সঙ্গে যোগাযোগ করতে সফল হয়। ফিলিপস পুলিশদের বলে, কিছু সামুদ্রিক ডাকাত আমাদের জাহাজের ওপর আক্রমণ করতে আসছে। পুলিশ ক্যাপ্টেনকে বলে, যত তাড়াতাড়ি সম্ভব আমরা সাহায্য পাঠানোর চেষ্টা করছি। ক্যাপ্টেন ফিলিপস তাদের জাহাজে যে জলের পাইপগুলো ছিল সেগুলো চালিয়ে দেয় যাতে ডাকাতরা তাদের জাহাজের কাছাকাছি না আসতে পারে। ক্যাপ্টেন সেই ডাকাতদের ওপর আক্রমণও করে, কিন্তু তারা বেঁচে যায়। এবার সেই চারজন সামুদ্রিক ডাকাত জাহাজের ওপরে উঠে যায়। ক্যাপ্টেন তাদের দেখে বুঝতে পারে যে এই জাহাজ এখন সেই ডাকাতদের কবজায় চলে গেছে। তাই ক্যাপ্টেন তার সব সঙ্গীদের বলে, তোমরা সবাই নিচে ইঞ্জিন রুমে গিয়ে লুকিয়ে পড়ো আর সবাই একসাথে থাকো, আমি চাই না কেউ তাদের হাতে পড়ুক, আর আমি যতক্ষণ না একটা কোড বলবো তোমরা কেউ বাইরে আসবে না, যাই হোক না কেন। এবার সেই ডাকাতগুলো ক্যাপ্টেনের রুমে পৌঁছে যায়, যেখানে গিয়ে তারা ক্যাপ্টেন আর তার দুই সঙ্গীকে বন্দি করে। সামুদ্রিক ডাকাতদের যে লিডার ছিল তার নাম ছিল মুসা। মুসা ক্যাপ্টেনকে বলে, তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমরা এখানে কাউকে মারতে আসিনি, শুধু বিজনেস করতে এসেছি। ক্যাপ্টেন ফিলিপস সেই ডাকাতদের বলে, এই জাহাজে শুধুমাত্র খাবারের জিনিস আর কিছু ফাইলপত্র আছে, আর আমাদের কাছে শুধুমাত্র তিরিশ হাজার ডলার আছে, যদি তুমি চাও তাহলে তুমি ওই টাকা নিয়ে এখান থেকে চলে যেতে পারো। মুসা ক্যাপ্টেনকে বলে, আমরা ভিখারি নই, আর তুমি তোমার সব সঙ্গীকে জাহাজের ওপরে ডাকো। ফিলিপস মাইকের সাহায্যে অ্যানাউন্স করে যে সবাই ওপরে চলে আসো, কিন্তু সে পাসওয়ার্ড বলে না, তাই সবাই বুঝে ফেলে সে এমনি বলছে এটা, তাই কেউ উপরেও যায় না। এর সাথে তারা জাহাজের সব ইঞ্জিনও বন্ধ করে দেয়। জাহাজের ইঞ্জিন বন্ধ হয়ে যায়। ডাকাতদের লিডার মুসা ক্যাপ্টেনকে জিজ্ঞাসা করে, এটা কিভাবে হলো? ক্যাপ্টেন ফিলিপস তাকে বলে, আমরা খুব স্পিডে জাহাজকে চালিয়েছি, তাই ইঞ্জিনে কিছু প্রবলেম হয়েছে হয়তো। এবার মুসা মাইকের মাধ্যমে জাহাজে থাকা সবাইকে বলে, যদি তোমরা তাড়াতাড়ি ওপরে না আসো তাহলে প্রতি মিনিটে আমরা একটা করে লোককে মেরে দেবো। কিন্তু এটা শোনার পরও কেউ বাইরে আসে না, কারণ ক্যাপ্টেন ফিলিপস তাদের বলে দিয়েছিল যে যতক্ষণ না একটা পাসওয়ার্ড বলবে কেউ বাইরে আসবে না। ক্যাপ্টেন ফিলিপস তার কথার মাধ্যমে মুসাকে মানিয়ে নেয় তার কোনো সঙ্গীকে না মারার জন্য। মুসা ক্যাপ্টেনকে বলে, আমি ইঞ্জিন রুমে যেতে চাই আর সেখানে বাকি লোকেদের সন্ধান করতে চাই। ক্যাপ্টেন ফিলিপস মুসাকে বলে, ঠিক আছে, আমি তোমাকে নিয়ে যাচ্ছি, কিন্তু একটা কথা মাথায় রাখবে, নিচে যে এমার্জেন্সি লাইট জ্বলছে যদি সেটা অফ হয়ে যায় তাহলে আমরা সেখানে কিছুই দেখতে পাবো না। এটা বলার সময় ক্যাপ্টেন তার হাতে থাকা ফোনটাও অন করে রাখে, যাতে নিচে ইঞ্জিন রুমে থাকা তার সঙ্গীরা সবকিছু শুনতে পারে। নিচে থাকা লোকেরা ক্যাপ্টেনের কথা শুনে বুঝে যায় তাদের এমার্জেন্সি লাইটটাকে বন্ধ করে দিতে হবে, নাহলে সামুদ্রিক ডাকাতরা যারা সেই জাহাজে ছিল তারা সেই রুমে গিয়ে তাদের দেখতে পেয়ে যাবে। তাই নিচে ইঞ্জিন রুমে থাকা লোকেদের মধ্যে একটা লোক জেনারেটর বন্ধ করতে যায় আর আরও একটা লোক কিচেনে জল আনতে যায়। অন্যদিকে ক্যাপ্টেন মুসা আর আরও একজন সামুদ্রিক ডাকাত এবার জাহাজের নিচের দিকে যাওয়া শুরু করে। ক্যাপ্টেন ফিলিপস ইচ্ছা করে তাদের সেই জায়গায় নিয়ে যায় যেখানে তার সঙ্গীরা ছিল না। তখন ডাকাতদের লিডার মুসা দেওয়ালে টাঙানো একটা ম্যাপ দেখে বুঝে ফেলে যে ইঞ্জিন রুম জাহাজের সব থেকে প্রথমে, আর সে ফিলিপসকে বলে, আমাকে সবচেয়ে প্রথমে ইঞ্জিন রুমে নিয়ে চলো, কারণ জাহাজের সমস্ত কাজকর্ম সেখান থেকেই অপারেট হয়। ফিলিপস মুসাকে বলে, সেটা ঠিক আছে, আমি তোমাকে নিয়ে যাব, কিন্তু তার আগে আমাদের জল নিতে হবে, কারণ ওখানে আলো নেই আর ইঞ্জিন রুম হয়তো অত্যাধিক গরম হয়ে আছে। এবার এরা তিনজন জল নেওয়ার জন্য কিচেনে চলে যায়, যেখানে সেই লোকটা আগে থেকেই ছিল যে জল নেওয়ার জন্য এসেছিল। ফিলিপস সেই লোকটাকে দেখে নেয়। জাহাজের কিচেনে সবজি যেখানে স্টোর করে রাখে সেখানেই সেই লোকটি লুকিয়েছিল। যখন মুসার সঙ্গীটা সেই ঘরের মধ্যে ঢুকতে যায় তখন ক্যাপ্টেন ফিলিপস তাকে বলে, তুমি খালি পায়ে আছো, ওই ঘরে যেও না, পায়ে আঘাত লাগতে পারে। এরপর এরা তিনজন কিচেন থেকে চলে যায়। ফিলিপস আবারও তার বুদ্ধির মাধ্যমে তার এক সঙ্গীকে বাঁচিয়ে নেয়। সেই লুকিয়ে থাকা লোকটা শুনে নিয়েছিল যে ফিলিপস বলেছিল সেই সামুদ্রিক ডাকাতদের মধ্যে একটা ডাকাত খালি পায়ে আছে।
সেই জন্য সে ফোনের মাধ্যমে ইঞ্জিন রুমে থাকা তার সঙ্গীদের বলে দেয় যে তোমাদের দিকে আসা একটা ডাকাত খালি পায়ে আসছে, তোমরা দরজার সামনে কাঁচ ভেঙে বিছিয়ে রাখো যাতে সে সেখানে গেলেই আহত হয়ে পড়ে। ওরা সেই লোকটার কথা মতোই কাজ করে। যখন মুসা, ক্যাপ্টেন আর মুসা সেই সঙ্গী সেই ঘরের মধ্যে ঢুকতে যায়, মুসার সেই সঙ্গীর পায়ে কাঁচ ফুটে যায় আর সে আহত হয়ে পড়ে। এবার এরা তিনজন ইঞ্জিন রুমের মধ্যে আছে, যেখানে সবাই লুকিয়ে আছে। তখন ওই ইঞ্জিন রুমে থাকা আলো বন্ধ হয়ে যায়, কারণ যে লোকটা জেনারেটর অফ করতে গিয়েছিল সে তার কাজ করে দিয়েছে। আলো বন্ধ হয়ে যাওয়ার জন্য মুসা খুবই রেগে যায় আর ফিলিপসকে জিজ্ঞাসা করে এসব কি হচ্ছে। ফিলিপস মুসাকে বলে, আমি কিছুই জানি না, আমি তো তোমার সাথে আছি। আলো বন্ধ হয়ে গেছে, তাই আমাদের উপরে যাওয়া উচিত, এখানে অন্ধকারে আমরা কাউকেই খুঁজে পাবো না। মুসা ফিলিপসকে বলে, আমি তোমার সঙ্গীদের খুঁজেই ছাড়বো। মুসার যে সঙ্গী ছিল যার পায়ে কাঁচ ফুটেছিল তার খুবই রক্ত বার হচ্ছিল। তাই মুসা ফিলিপসকে বলে, তুমি এর সাথে উপরে চলে যাও আর আমি তোমার সঙ্গীদের খুঁজছি। ফিলিপস মুসার সেই সঙ্গীর সঙ্গে ওপরে চলে যায় আর এদিকে মুসা ইঞ্জিন রুমে তাদের খোঁজা শুরু করে দেয়, কিন্তু ফিলিপসের সঙ্গীরা মুসাকে বন্দি করে নেয়। অন্যদিকে ক্যাপ্টেন আর মুসার সেই সঙ্গী কন্ট্রোল রুম পর্যন্ত পৌঁছে যায়। তখন ইঞ্জিন রুম থেকে ফিলিপসের সেই সঙ্গীরা ফোনের মাধ্যমে কন্ট্রোল রুমে থাকা সমস্ত ডাকাতদের বলে, যদি তোমরা তোমাদের লিডার মানে মুসাকে বাঁচাতে চাও তাহলে ক্যাপ্টেন আর সব বন্দি করা কর্মচারীকে ছেড়ে দাও এখনই। ক্যাপ্টেন ফিলিপস ফোনের মাধ্যমে মুসার সাথে কথা বলে আর তাকে বলে, আমি জানি তোমাদের কাছে বোর্ড নেই, আমরা জাহাজে থাকা লাইফ বোট তোমাদের দিতে পারি আর জাহাজে থাকা তিরিশ হাজার ডলারও তোমাদের সঙ্গে নিয়ে যেতে পারো, শুধু তোমাদের এই জাহাজ থেকে চলে যেতে হবে। মুসা ক্যাপ্টেনের কথাগুলো মেনে নেয়। ক্যাপ্টেন লকারের মধ্যে থেকে সেই তিরিশ হাজার ডলার বার করে আর তার সাথে সেই ডাকাতদের লাইফ বোটে থাকা সব কিছুর ব্যাপারে বলেও দেয় যে কিভাবে সমুদ্রে লাইফ বোট অপারেট করতে হয়। মুসার একটা সঙ্গী জাহাজের কর্মচারীদের বলে, মুসাকে ছেড়ে দাও। মুসাকে তারা মুক্ত করে দেয়। মুসা লাইফ বোটের মধ্যেও চলে আসে আর তখন মুসা তার সঙ্গীকে ইশারা করে। ইশারা পাওয়ার সঙ্গে সঙ্গে মুসা সেই সঙ্গী বন্দুকের পিছন দিয়ে ক্যাপ্টেন ফিলিপসের মাথায় আঘাত করে আর সেখানেই সে অজ্ঞান হয়ে যায়। তারপর এরা লাইফ বোটের গেট বন্ধ করে আর সমুদ্রে নেমে যায়। এর মানে সেই চারজন ডাকাত ক্যাপ্টেন ফিলিপসকে কিডন্যাপ করে নিয়েছে আর তাদের সাথে নিয়েও যাচ্ছে। বড় জাহাজটাও সেই ছোট লাইফ বোটটার পিছনে যেতে থাকে, কারণ ক্যাপ্টেনের সঙ্গীরা চায় না যে ক্যাপ্টেন যে লাইফ বোটে আছে সেটা তাদের রেডারের বাইরে চলে যাক। ক্যাপ্টেনের কিডন্যাপ হওয়ার কথাটা খুব তাড়াতাড়ি ইউএস নেভির কাছে পৌঁছে যায় আর নেভি সঙ্গে সঙ্গে সেখানে ড্রোন পাঠিয়ে দেয়, যেখানে ক্যামেরাও লাগানো থাকে। নেভি সেই ড্রোনের সাহায্যে লাইফ বোটকে ফলো করতে থাকে। ডাকাতরা এই লাইফ বোটকে সোমালিয়াতে নিয়ে যাচ্ছে, যেখান থেকে সেই ডাকাতগুলো এসেছিল। কারণ এরা সেখানে গিয়ে সেই কোম্পানি মানে যে কোম্পানিতে ক্যাপ্টেন কাজ করে সেই কোম্পানির কাছে টাকা চাইবে ক্যাপ্টেনকে ছেড়ে দেওয়ার জন্য। এর সাথে সেই ডাকাতগুলো একে অপরের সাথে ঝগড়াও শুরু করে দেয়, কারণ এদের কাছে নেশা করার জন্য যে বস্তুগুলো ছিল সেগুলো শেষ হয়ে যাচ্ছে। এই জন্য তাদের মধ্যে টেনশনও বাড়তে থাকে।
এবার সেই ডাকাতগুলোর সাথে ইউএস নেভির অফিসাররা যোগাযোগ করে। আসলে ইউএস নেভির জাহাজ তাদের কাছাকাছি চলে এসেছে, যেটা দেখে এই ডাকাতগুলো খুবই ঘাবড়ে যায়। ইউএস নেভির অফিসাররা ডাকাতদের বলে, যদি তোমরা ক্যাপ্টেনকে ছেড়ে দাও তাহলে আমরা তোমাদের পিছন করা ছেড়ে দেবো, তোমরা সেফলি সোমালিয়াতে পৌঁছে যাবে। ডাকাতরা অফিসারদের কথায় ঘাবড়ে গিয়ে বলে, আমরা ডাকাত নয়, আমরা সাধারণ জেলে, আর আমরা ক্যাপ্টেনকে ছাড়তে পারবো না যতক্ষণ না তোমরা আমাদের দশ মিলিয়ন টাকা দেবে। অফিসাররা ডাকাতদের বলে, এটা করা অতটাও সহজ নয়, এটা করতে আমাদের অনেক টাইম লাগবে, কিন্তু ততক্ষণ আমরা তোমাদের খাবার ও জল দিয়ে আসতে পারি। মুসা এই কথাটার জন্য রাজি হয়ে যায়, কারণ তাদের খাবার ও জল শেষ হয়ে এসেছে। কিছুক্ষণ পর দুটো ছোট ছোট ইউএস নেভির বোট সেই লাইফ বোটের কাছে পৌঁছে যায়। নেভির অফিসাররা বলে, আমরা প্রথমে ক্যাপ্টেনকে দেখতে চাই। ডাকাতরা ক্যাপ্টেনকে তখন বাইরে নিয়ে আসে। ক্যাপ্টেন ইউএস নেভির সদস্যদের কাছে জিজ্ঞাসা করে, আমার পরিবার কি জানে আমি এখন কোথায় আছি? ইউএস নেভির সৈন্যরা বলে, হ্যাঁ ওরা জানে সব, আমরা ওদের সব আপডেট দিতে থাকছি। ক্যাপ্টেন ফিলিপস বলে, আমার পরিবারকে বলো আমি লাইফ বোটের মধ্যে সিট পনেরোতে বসে আছি। আসলে ক্যাপ্টেন ইউএস নেভিকে একটা মেসেজ পাঠালো যে সে লাইফ বোটের সিট পনেরোতে বসে আছে। এবার মুসা যখন ইউএস নেভির অফিসারদের সঙ্গে কথা বলছিল তখন মুসার এক সঙ্গী ক্যাপ্টেনের কানের পাশ দিয়ে গুলি চালিয়ে দেয় আর মুসাকে লাইফ বোটের ভিতরে আসার জন্য বলে এবং মুসাকে বলে যে তোমার ইউএস নেভির সঙ্গে অত কথা বলার দরকার নেই। এবার যখন নেভির লোকজন গুলির আওয়াজ শোনে তখন তাদের দুটো বোটকে ফিরে আসার জন্য অর্ডার দেওয়া হয়। এরপর আবার নেভির অফিসাররা মুসাকে কল করে আর তাকে জিজ্ঞাসা করে ক্যাপ্টেন ঠিক আছে কি না। ক্যাপ্টেন ফিলিপস তাদের বলে, আমি ঠিক আছি। এবার রাত হয়ে যায় আর ডাকাতরা সোমালিয়ার অনেক কাছাকাছিও চলে এসেছে। যদি এই ডাকাতগুলো সোমালিয়া পৌঁছে যায় তাহলে চাইলেও ইউএস নেভি বা মিলিটারি কেউই ক্যাপ্টেনকে আর খুঁজে পাবে না। ক্যাপ্টেন ফিলিপস মুসাকে বলে, আমার খুব জোরে টয়লেট পেয়েছে। মুসা ক্যাপ্টেনকে পারমিশনও দিয়ে দেয় টয়লেটে যাওয়ার জন্য। ক্যাপ্টেনের সঙ্গে সেই ডাকাতটাও যায় যার পায়ে কাঁচ ফুটে আহত হয়ে গিয়েছিল। ক্যাপ্টেন ফিলিপস সেই ডাকাতকে জলে ফেলে দেয় আর ক্যাপ্টেন নিজে অন্যদিকে জলে ঝাঁপ দেয়। ক্যাপ্টেন সেই ইউএস নেভির জাহাজগুলোর দিকে যেতে থাকে সাঁতার কেটে। ইউএস নেভি তাদের ক্যামেরাতে দেখতে পায় জলে দুটো লোক সাঁতার কাটছে, কিন্তু অন্ধকার হওয়ার জন্য তারা বুঝতে পারে না সেটা ক্যাপ্টেন ছিল না সেই ডাকাতগুলো। এর আগে ইউএস নেভি কোনো কিছু করতে পারে বা ক্যাপ্টেনের কাছে যেতে পারে। মুসা তার লাইফ বোট নিয়ে ক্যাপ্টেনের কাছে পৌঁছে যায় আর আরও একবার তারা ক্যাপ্টেন ফিলিপসকে ধরে নেয়। এবার এখানে হেলিকপ্টার করে ইউএস সিলের সৈন্যরাও পৌঁছে যায় আর চারিদিক থেকে সেই লাইফ বোটকে ঘিরে নেয়। সিলের সৈন্যরা সেই ডাকাতদের বলে, তোমরা যাই করো না কেন তোমাদের সোমালিয়াতে যেতে দেওয়া হবে না। যদি তোমরা ক্যাপ্টেন ফিলিপসকে ছেড়ে দাও তাহলে তোমরা সোমালিয়াতে ফেরত চলে যেতে পারো। কিন্তু ডাকাতরা জানে তারা ক্যাপ্টেনকে যদি ছেড়ে দেয় তাহলে তারা কখনোই আর ফেরত চলে যেতে পারবে না। সেই জন্য মুসা ক্যাপ্টেনের মাথায় গান রেখে লাইফ বোটের বাইরে নিয়ে যায় আর তারপর বলে, যদি তোমরা কিছু করার চেষ্টা করো তাহলে আমি ক্যাপ্টেনকে গুলি করে দেবো। নেভির একটা অফিসার মুসাকে বলে, আমরা তোমার বসের সাথে কথা বলে নিয়েছি, আর এর সাথে সেই ডাকাতগুলোর নাম এবং সেই ডাকাতগুলোর ব্যাপারে সব কিছু বলতে থাকে।
আর বলে, আমরা তোমাদের সাথে বিজনেস করার জন্য তৈরি, কিন্তু তোমাদের একজনকে আমাদের এই জাহাজে আসতে হবে। মুসা সেখানে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। এরপর সেখানে ইউএস নেভির দুটো বোটও চলে যায় আর সেই লাইফ বোটে একটা দড়ি বেঁধে দেয়, যাতে তারা তাদের ইচ্ছা অনুযায়ী লাইফ বোটকে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারে। এর সাথে সৈন্যরা সেই লাইফ বোটে একটা ডিভাইসও লাগিয়ে দেয়। এই ডিভাইসের জন্য তারা লাইফ বোটের মধ্যে ডাকাতদের সব কথা শুনতে পারে। ইউএস নেভি ক্যাপ্টেনকে একটা ড্রেসও দেয় আর বলে, তুমি তোমার সিটে বসে থাকবে, এবং মুসাকে তাদের জাহাজে নিয়ে যায়। এরপর সেই লাইফ বোটের দিকে জাহাজগুলো থেকে বড় বড় লাইট জ্বালিয়ে দেওয়া হয়, যাতে সেই তিনটি ডাকাত যারা সেই লাইফ বোটে ছিল তারা কিছুই দেখতে পায় না। জাহাজের ওপর স্নাইপাররা ছিল, যারা সেই ডাকাতগুলোকে নিজেদের নিশানায় করার চেষ্টা করছিল, কিন্তু সব ডাকাতগুলো স্নাইপারদের নিশানায় আসছিল না। নেভি সেই লাইফ বোটকে নিজেদের দিকে টানতে শুরু করে। লাইফ বোটে থাকা ডাকাতরা অতটাও মাথা দেয় না, কারণ তাদের লিডার সেই জাহাজে আছে, এর সাথে তারা টাকাও পেতে চলেছে। ক্যাপ্টেন ফিলিপস লাইফ বোটের অবস্থা দেখে বুঝতে পারে সে আর বাঁচবে না, কারণ তার মধ্যে পরিস্থিতি অনেক জটিল হয়ে গেছে। তাই ফিলিপস তার পরিবারের জন্য একটা লেটার লেখে। তখন একটা ডাকাত ফিলিপসকে সেই চিঠি লিখতে দেখে নেয় আর দুজনের মধ্যে হাতাহাতি শুরু হয়। কিন্তু তারা তিনজন থাকায় ক্যাপ্টেনকে তারা ধরে নেয়, হাতও বেঁধে দেয় আর চোখে একটা কাপড়ও বেঁধে দেয়। এবার ডাকাতগুলো বুঝে যায় যে তাদের সাথে ইউএস নেভি কোনো পরিকল্পনা করছে। তাই সে ডাকাতদের মধ্যে একটা ডাকাত ঠিক করে নেয় যে সে ক্যাপ্টেন ফিলিপসকে গুলি করে দেবে, কিন্তু বাকি দুটো ডাকাত চায় না এটা করতে। এবার সিলের যে স্নাইপাররা ছিল, যারা এদের দিকে নিশানা করছিল, তাদের নিশানায় দুজন ডাকাত থাকে। এদের এবার অর্ডার দেওয়া হয় সেই লাইফ বোটকে নিজের দিকে টানা বন্ধ করার জন্য। যখন তারা লাইফ বোটকে টানা বন্ধ করে দেয়, তখন লাইফ বোটে থাকা সবাই একটা কম্পন অনুভব করে, যার জন্য সেই স্নাইপারদের নিশানায় তিনজন ডাকাতই চলে আসে। স্নাইপাররা তাদের তিনজনকে একসাথে মেরে ফেলে। এরপর ফিলিপসকে সেই লাইফ বোট থেকে উদ্ধার করা হয়। সে এখনো মানসিক দিক থেকে অনেকটাই দুর্বল, তাও তার প্রাণ বেঁচে গেছে। মুসাকেও ইউএস নেভি জেলে নিয়ে যায় আর তার তেত্রিশ বছরের জন্য শাস্তি হয়। এখানে এই সত্য ঘটনার এন্ডিং ঘটে। তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকের এই অসাধারণ মুভিটা? প্লিজ কমেন্টে জানাও, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সামনে আরও রহস্যময় কন্টেন্ট আসতে চলেছে এই চ্যানেলে।